আসসালামু আলাইকুম। আজকে আমি একটি রোগ সম্পর্কে কথা বলবো, সেটি হচ্ছে খোস-পাচড়া বা scabies. এটি সাধারণত যেখানে অনেকজন লোক একসাথে বসবাস করে, যেমন বিশেষ করে দেখা যায় মাদ্রাসাগুলোর ক্ষেত্রে। মাদ্রাসার ক্ষেত্রে কি হয় যে অনেক শিক্ষার্থী একসাথে গাদাগাদি করে বসবাস করে। তো যখন তারা একসাথে থাকে তখন এই একসাথে থাকার কারণে একটা জীবাণু যার নাম হলো সার্কোপটিস scabies হোমিনিস, এই জীবাণুটা যখন তার বডির মধ্যে প্রবেশ করে তখন তার পুরো স্কিনের নিচে নিচে এটা অবস্থান করে এবং সেটা ডিম পাড়ে, তার এক্সক্রিটা মল ত্যাগ করে, এরপরে পুরো শরীরের মধ্যে চুলকানি হয়। নর্মালি এটা বেশি হাতের দুই আঙ্গুলের মাঝখানে এবং চিপা চাপায় এগুলোতে বেশি চুলকানি তৈরি হয় এবং বাচ্চারা চুলকাইতে চুলকাইতে একসময় একদম দাগ করে ফেলে এবং সেখানে ইনফেকশন হয়ে পুঁজ তৈরি হইতে পারে অনেক সময়, ইনফেক্টেড scabies আমরা বলি এটাকে। তো এই scabies বা খোস-পাচড়া রোগ হইলে যেটা মানুষ হইলে দেখা যায় যে অনেক ট্রিটমেন্ট নিচ্ছে, অনেক ক্রিম ইউজ করছে কিন্তু ভালো হয় না। এর কারণ হইতেছে যে এই স্কেবিসের ক্ষেত্রে যার হবে সেই শুধুমাত্র যদি ট্রিটমেন্ট নেয় তাহলে কিন্তু ভালো হবে না, এর আশেপাশে যারা থাকবে তাদেরকেও এটা ট্রিটমেন্ট নিতে হবে, তাদেরকেও সেই ক্রিমটা ব্যবহার করতে হবে এবং তাদের যে পোশাক আশাক আছে, যেগুলো কাপড় চোপড় সে ব্যবহার করে, যে কাপড় চোপড় তোষক লেপ তোষকের মধ্যে সে থাকে, তো সেইগুলো সবগুলাকে সিদ্ধ করে গরম পানির মধ্যে সিদ্ধ করে খুব ভালো করে ধুয়ে রোদের মধ্যে শুকাইতে হবে একই দিনে এবং সবাই ক্রিমটা ইউজ করবে যে ক্রিমটা দেওয়া হয় স্কেবিসের ক্ষেত্রে। তো তারপরে দেখা যাবে যে আসলে এটা ওই জায়গার মধ্যে আর এটা থাকবে না এবং সে সুস্থ হয়ে যাবে। তাহলে এই খোস-পাচড়া বা স্কেবিসের ক্ষেত্রে কিভাবে বুঝবেন যে আপনার scabies হয়েছে? দেখবেন যে হাতের দুই আঙ্গুলের মাঝখানে অনেক বেশি চুলকানি তৈরি হয়, তারপরে চিপায় চাপায় চুলকানি হয়, এরপরে হচ্ছে এই চুলকানিটা রাত্রে রাত্রে প্রচুর পরিমাণে চুলকায়, ঘুম হয় না এই চুলকানির কারণে। এবং যদি একসাথে অনেকের হয়, দেখা যায় যে আপনার চুলকানি শুরু হয়েছে এবং আশেপাশে সবার মধ্যে এটা আছে, তো কারণ এটা হচ্ছে scabies যেটা আমরা বলি খোস-পাচড়া, এটা কিন্তু ছোঁয়াচে, একজনের কাছ থেকে অন্যজনের কাছে ক্লোজ কন্ট্যাক্টে যদি একজনের সংস্পর্শে একজন থাকে তো এভাবে তার মধ্যেও যাইতে পারে। তাহলে স্কেবিসের ট্রিটমেন্টের ক্ষেত্রে অবশ্যই এটা আশেপাশে যারা থাকবে সবাই একসাথে ট্রিটমেন্টটা নিতে হবে, তাহলেই সেই জীবাণুটা আর কোথাও থাকবে না, যার ফলে সে ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।